আজকের যে ঘটনাটা আমি 100% মনে করি একটা দায়িত্বহীনতা। কে কোন দায়িত্ব মনে করে না, আমি একটা জিনিস দেখেছি যে সত্য কথা খালি ছবি তুলে নিয়ে ব্যস্ত আমাদের মানুষ এখন বর্তমানে।
যারা যারা মারা গেছেন তাদেরকে 25,000 টাকা দেওয়া হবে, আর যারা যারা অসুস্থ হয়েছেন তাদেরকে উন্নত চিকিৎসার জন্য তারা সমস্ত খরচ ব্যবহার বহন করবেন।
আগে আমাদের দরকার হচ্ছে যে সকল এই পুণ্যার্থী যারা যারা বিদ্যুতায়িত হয়েছেন তাদের সুচিকিৎসা নিশ্চিত করা সবচেয়ে জরুরি। সেই জন্য যা যা করার আমরা করছি।
আজকে আমরা তো এখানে প্রোগ্রাম করার পর আমরা রথ জগন্নাথ উপবেশন করিয়ে তো সবাই মিলে এটা কাজ করার পর রথ টানা হলো। আমাদের 100 জন সেবক আছে, পুলিশ প্রশাসন, ডিবি যত আছে সবাই মিলে এটা করা হয়, সর্বস্তরের ব্যক্তি। তো টার্নিং নিতে গিয়ে সামনে যে টার ছিল, যে ফোল্ডিং যে নামাবে, যারা নামাবে সে তো স্পট ডেড বডি হয়ে গেছে। তো কথা হচ্ছে আর ফোল্ডিং নামাতে পারেনি, ওখানে এটা কারেন্ট ইয়ে হয়ে গেছে। আর যাদেরকে আমরা এত বার এটাকে কন্ট্রোল করার চেষ্টা করছি, এটা কন্ট্রোল করা কখনো সম্ভব হয়নি। আর তখনই এমন একটা দুর্ঘটনা ঘটনা। আমাদের দুই দিকে এক্সটেনশন আমাদের রথের ইয়ে ছিল প্রোটেকশনের জন্য, সে প্রোটেকশনটা তারা যে ছিলেন, এখন তারা যে ওটাকে সামলাতে সামলাতে চিৎকার করে বলা হয়েছে থামান থামান থামান, কিন্তু এখন হাজার হাজার ভক্ত কথা তো শোনে না। না শোনার কারণে একটু টাচ লাগার কারণে যারা যারা ওখানে আছে সবাই ছিটকে পড়ে গেছে, আমিও পড়ে গেছি।
এইরকম ঘটনা যে আপনার চূড়াটা থাকে, এই চূড়াটার যে লোহার যে ইয়েটা থাকে, রডটা থাকে, এটা হচ্ছে 32 ফিট, 10 ফিট নিচে নামানো যায়, উঠানো যায় ওয়েল মেশিনের মধ্য দিয়ে। জানি না কি কারণে, হয়তো মেশিন নষ্ট হতে পারে, যে কোনো কারণে ওটা নামাতে পারেনি। এবং যাদের উপর দায়িত্ব, এত বড় একটা অনুষ্ঠান হবে, এত বড় একটা র্যালি হবে, হাজার হাজার মানুষ ভক্তবৃন্দ আসে সেই র্যালিতে থাকে। স্বাভাবিক আমরা একটা শৃঙ্খলা কমিটি করব, সুন্দরভাবে পরিচালনা কমিটি করব, কোনো কমিটি নেই। আমার দায়িত্ব আমি তুলে তুলতে ভুলে যাই যে কীভাবে আমার ছবিতে মিডিয়াতে আমার নামটা আসবে, ছবিটা আসবে। এই হচ্ছে আমাদের অবস্থা, দায়িত্বহীনতা। জেলা প্রশাসক মহোদয় এবং পুলিশ সুপার মহোদয় উনি বললেন যে এরকম যে যেহেতু পরিপূর্ণভাবে আমরা কিছু জানি না, আপাতত যতটুকু জানি যে আমাদের কানে এসেছে 5 জন মেডিকেলে মৃত্যুবরণ করেছে আর একজন মোহাম্মদ হাসপাতালে মৃত্যুবরণ করেছে। কিন্তু আমি স্বচক্ষে দেখেছিলাম 4 জনকে মেডিকেলে, বর্তমানে মর্গে আছে। যে মোহাম্মদ আল হাসপাতালে একজন আছে, আমরা তাদের অভিভাবককে খুঁজে পাচ্ছিলাম না কার হাতে লাশটা দেবো। এর মধ্যে প্রায় 3 জনেরটা পেয়েছি। এবং আমরা যাতে করে অনেকের এত দরিদ্র, আমাকে এসে বলছে যে আমি অ্যাম্বুলেন্সে নিয়ে যাবো, সে 10 টাকা মতো পকেটে নাই। চিন্তা করে দেখেন একবার, আমরা এখান থেকে অ্যাম্বুলেন্স যাতে নিয়ে যেতে পারে, সে যারা সবাই যে যারা মৃত্যুবরণ করেছে তাদেরকে সশরীরে আমরা চেষ্টা করেছি এবং 5টা অ্যাম্বুলেন্স রেডি করেছি।
আমরা অবশ্যই যে তদন্ত করার কথা বলা হয়েছে, তদন্ত করে অবশ্যই এটা দেখব। তবে এই ধরনের বিষয়গুলো সম্পূর্ণ অনাকাঙ্ক্ষিত। আমরা দুঃখ প্রকাশ করছি, যারা প্রয়াত হয়েছেন তাদের পরিবারের প্রতি আমরা গভীর শোক জ্ঞাপন করছি।